নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র বৃষ রাশি অর্থাৎ Taurus সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ নয়, অতি বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব বৃষ রাশি অর্থাৎ Taurus সাইনের মানুষদের নেগেটিভ দিকগুলি সম্বন্ধে, অর্থাৎ বৃষ রাশির মানুষদের মধ্যে কোন কোন বদ অভ্যাস রয়েছে সেই সম্বন্ধিত বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আর আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে এই সমস্ত বদ অভ্যাসগুলি আপনি যত তাড়াতাড়ি ঝেড়ে ফেলতে পারবেন, আপনাদের জীবন কিন্তু তত তাড়াতাড়ি সুন্দর হয়ে উঠতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে Subscribe করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেখুন, রাশিচক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি, যাদের লর্ডকে যাদের লর্ড হচ্ছেন শুক্র গ্রহ, আর শুক্রকে শুক্র দৈত্যদের গুরু, অর্থাৎ দৈত্য গুরু শুক্র। একই সাথে জ্যোতিষশাস্ত্রে শুক্রকে মন্ত্রিত্বের পদ দেওয়া হয়েছে। তো প্রথম যে নেগেটিভ দিক বৃষ রাশির মানুষদের মধ্যে রয়েছে সেটা হচ্ছে লেজিনেস, অর্থাৎ কুঁড়ে স্বভাব। সমস্ত রাশিগুলির মধ্যে বৃষ রাশির মানুষদের মধ্যে সব থেকে কুঁড়েমি স্বভাব লক্ষ্য করা যায়। এরা অত্যন্ত আরামপ্রিয় হয়ে থাকে, অত্যন্ত লেজি প্রকৃতির হয়ে থাকে। শুয়ে বসে এরা অনেক কিছু চিন্তা ভাবনা করে, অনেক কিছু পরিকল্পনা করে, তবে সেটাকে বাস্তব রূপ দেওয়ার ক্ষেত্রে কিন্তু এদের মধ্যে ডিলেমি অবশ্যই লক্ষ্য করা যায়। এরা ততটাও অ্যাক্টিভ হয় না। অন্যদিকে এরা যে কাজে একবার হাত ধুয়ে নেমে পড়ে সেই কাজ কিন্তু এরা অবশ্যই সম্পূর্ণ করার চেষ্টা করে। দেখুন, বৃষ রাশির সিম্বল হচ্ছে একটি ষাঁড়, আর ষাঁড় যদি একবার শুয়ে পড়ে তাকে কিন্তু সেখান থেকে তোলা মুশকিল আছে। তো বুঝতেই পারছেন, ষাঁড় যেহেতু বৃষ রাশির সিম্বল, আর ষাঁড় খুব বেশি অ্যাক্টিভ হয় না, এরা ধীরে সুস্থে চলতে পছন্দ করে। তো এদের মধ্যে আর একটা নেগেটিভ দিক যেটা রয়েছে সেটি হচ্ছে এরা একটু মুডি স্বভাবের হয়ে থাকে। এদের মনে কি চলছে সেটা কিন্তু বোঝা খুব মুশকিল। একই সাথে এদের মুড সুইং হয় খুব তাড়াতাড়ি, অর্থাৎ এই মুড ভালো আবার এই মুড খারাপ, মন কখন কেমন থাকে সেটা কিন্তু বোঝা মুশকিল। বৃষ রাশির মানুষদের সবসময় উচিত তাদের লেজিনেসকে ছেড়ে ফেলা, সমস্ত দিক থেকে অ্যাক্টিভ হয়ে ওঠা।
দ্বিতীয় যে নেগেটিভ বৈশিষ্ট্যের কথা বলবো সেটা হচ্ছে বৃষরাশির মানুষরা সবসময় নিজেদের কমফোর্ট জোনে থাকতে পছন্দ করে। নিজের পরিবার হোক, কর্মক্ষেত্র হোক অথবা রিলেশন হোক, যে কোনো জায়গাতে নিজের যেটা পছন্দ সেটা যেন নিজের কমফোর্টের মধ্যে পড়ে, সেই নিড কিন্তু এদের মধ্যে অবশ্যই থাকে। ধরুন কর্মক্ষেত্রে যেখানে তারা কাজ করছে সেখানে কাজের প্রেশার একটু বেশি হয়ে গেছে, তখনই কিন্তু এদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন চলে আসে। তখনই অন্যকে বোঝাতে শুরু করে যে এই কাজে অনেক পরিশ্রম, এই কাজ আমার জন্য নয়। অর্থাৎ নিজে কিন্তু নিজেকে বোঝাতে শুরু করে যে এই কাজ আমার জন্যে নয়, বেশি পরিশ্রম হয়ে যাচ্ছে। অন্যদিকে পরিবারের মানুষরা যদি কাজ করতে প্রেশার দেয়, সেক্ষেত্রে কিন্তু পরিবারের মানুষদের সাথে এরা দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে পড়তে পারে, পরিবারের মানুষদের সাথে এদের সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। তো কমফোর্ট জোন থেকে অবশ্যই বেরিয়ে আসার চেষ্টা করুন, না হলে আপনাদের কর্মক্ষেত্র হোক, আপনাদের রিলেশন হোক, আপনাদের দাম্পত্য জীবন হোক, আপনাদের পরিবার হোক, যে কোনো দিক থেকে আপনি প্রবলেমে অবশ্যই জড়িয়ে পড়বেন। বিশেষ করে তিরিশ বত্রিশ বছরের আগে পর্যন্ত এরা কমফোর্ট জোনে থাকতে অত্যাধিক পছন্দ করে। পরের যে নেগেটিভ বৈশিষ্ট্য সম্বন্ধে বলবো সেটি হচ্ছে চাহিদা। বৃষরাশির মানুষদের চাহিদাবোধ খুব বেশি থাকে। এরা সবসময় লাক্সারিয়াস থাকতে পছন্দ করে, এরা সবসময় ব্র্যান্ডেড থাকতে পছন্দ করে। আর সেই চাহিদাবোধ যখন পূরণ না হয় এদের মধ্যে কিন্তু অবশ্যই আনস্যাটিসফ্যাকশন চলে আসে। এরা তখন মানসিক সমস্যার মধ্যে চলে আসে। এরা যদি নিজেদের চাহিদা পূরণ করতে না পারে তখন কিন্তু এরা অনেক ভুল সিদ্ধান্তের শিকারও হয়ে যায়। তাই বৃষরাশির মানুষদের সবসময় উচিত যে অত্যাধিক চাহিদাবোধ যাতে কন্ট্রোল করা যায় সেই চেষ্টা করতে। তৃতীয় যে বৈশিষ্ট্যের কথা বলবো অবশ্যই নেগেটিভ বৈশিষ্ট্য। দেখুন, বৃষরাশির মানুষেরা সহজে তো রাগে না, তবে রাগলে কিন্তু এরা ভয়ঙ্কর হতে পারে। একটি ষাঁড় যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সে অত্যন্ত শান্ত শিষ্ট, সে কোনো দিকে তাকাচ্ছে না, তবে সেই ষাঁড়টি যদি আবার রেগে যায় সে কিন্তু তাণ্ডব নৃত্য করতে পারে, সে সমস্ত কিছু ভেঙে চুরে একাকার করে দিতে পারে। মাথা গরম হয়ে গেলে বৃষরাশির মানুষদের মধ্যেও কিন্তু সেম বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তখন সামনে কে আছে না আছে তাতে তাদের কিচ্ছু যায় আসে না। রাগের বশবর্তী হয়ে সেই সময় কিন্তু এরা অনেক ভুল সিদ্ধান্তের শিকারও হয়ে যেতে পারে। তো মাথা যতই গরম হোক, যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নিন। রাগ জেদকে কন্ট্রোল করার চেষ্টা করুন, একই সাথে নিজেদের চাহিদাগুলোকেও একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, সেটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। পরবর্তী যে নেগেটিভ বৈশিষ্ট্যের কথা বলবো সেটি হচ্ছে অত্যাধিক এক্সপেকটেশন, একই সাথে অত্যাধিক রোম্যান্টিকতা। দেখুন, বৃষরাশির মানুষরা একটু স্বপ্নের জগতে বাস করে, নিজেদের মতো করে সমস্ত কিছু ভাবনা চিন্তা করে নেয়। ধরুন সামান্য কথাবার্তা হয়েছে, এরা হয়তো ভাবতে শুরু করলো যে তার সাথে আমার রিলেশন খুব ভালো তৈরি হয়ে গেছে, সে আমার গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড তৈরি হয়ে গেছে। এরা একটু স্বপ্নের জগতে বাস করে, নিজেদের মতো করে সমস্ত কিছু চিন্তা ভাবনা করে নেয়, আর যার জন্য পরবর্তীতে কিন্তু এদের ঠকতে হয়, এদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়।
একই সাথে যে কোনো রিলেশন, সেটা এদের নিজের মতো হোক, সে যেটা চাইছে সেটাই হোক, আর যেমনটা চাইছে তেমনটা হোক, এই নিডও কিন্তু বৃষ রাশির মানুষের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে লক্ষ্য করা যায়। আর সেই এক্সপেকটেশন যখন পূরণ না হয়, এদের মনে কিন্তু দুঃখ, দুর্দশা, কষ্ট অবশ্যই চলে আসে। তো এক্সপেকটেশন এবং রোম্যান্টিকতাকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, না হলে আপনারাই প্রবলেমে পড়ে যাবেন। পরবর্তী যে বৈশিষ্ট্যের কথা বলবো, এটাই শেষ নেগেটিভ বৈশিষ্ট্য। দেখুন, বৃষ রাশির মানুষদের মধ্যে অনেক পজিটিভ বৈশিষ্ট্য রয়েছে, সেটা নিয়ে আগে আলোচনা করে দেওয়া আছে, আপনি যদি না দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখে নেবেন। আজ আলোচনা করছি শুধুমাত্র নেগেটিভ দিকগুলি সম্বন্ধে। দেখুন, প্রতিটা মানুষের মধ্যেই পজিটিভ নেগেটিভ উভয় বৈশিষ্ট্যই রয়েছে। বৃষ রাশির মানুষরা কিন্তু খারাপ নয়, কিছু কিছু নেগেটিভ বৈশিষ্ট্য যেটা রাশি অনুযায়ী আসছে, এটাতে তাদের কোনো দোষ নেই। বারোটি রাশিতে সমস্ত মানুষদেরকে ভাগ করা হয়েছে। প্রতিটি রাশির মানুষদের মধ্যেই কিছু পজিটিভ কিছু নেগেটিভ বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে বৃষ রাশির মানুষদেরও কিছু পজিটিভ কিছু নেগেটিভ বৈশিষ্ট্য রয়েছে। আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার নেগেটিভ বৈশিষ্ট্যগুলো আপনার থেকে আপনার পরিবারের মানুষরা, আপনার কাছের বন্ধু বান্ধবরা আরও ভালো বুঝতে পারবে। কারণ নিজের নেগেটিভ দিকগুলো, নিজের কালো অর্থাৎ নিজের মধ্যে যে অন্ধকার জগৎটা লুকিয়ে রয়েছে, যে নেগেটিভ বৈশিষ্ট্যগুলো রয়েছে, সেটা কিন্তু নিজে কখনো খুঁজে পাওয়া যায় না। নিজের কাছে প্রতিটা মানুষই ধোয়া তুলসী পাতা হয়ে থাকে, তো কেউ সেটা স্বীকার করে, কেউ স্বীকার করে না। তো আপনার থেকে আপনার পরিবারের মানুষরা সেটা আরো ভালো বুঝতে পারবে। তবে বৃষ রাশির মানুষদের মধ্যে কিছু নেগেটিভ বৈশিষ্ট্য তো অবশ্যই রয়েছে, তবে অন্যান্য দিক থেকে অনেক ভালো ভালো বৈশিষ্ট্য কিন্তু রয়েছে। পরবর্তী যে নেগেটিভ বৈশিষ্ট্যের কথা বলবো, দেখুন বৃষ রাশির মানুষরা একটু চাপা স্বভাবের হয়ে থাকে। এদের মনের মধ্যে কি চলছে এরা অন্যের কাছে খুব তাড়াতাড়ি সেটা স্বীকার করতে চায় না, অথবা অন্যের কাছে সেগুলো শেয়ার করতে চায় না। আর যার জন্য অনেক ক্ষেত্রেই এদের মধ্যে হেডেক, অ্যাংজাইটি অথবা টেনশনের মধ্যে থাকতে দেখা যায়। তো কি কারণে এদের মুড অফ অথবা কি কারণে এদের মন খারাপ রয়েছে সেটা কিন্তু এরা খুব সহজেই প্রকাশ করতে চায় না। তাই অধিকাংশ ক্ষেত্রে মানসিক সমস্যাতে এদের ভুগতে দেখা যায়। তো বৃষ রাশির মানুষদের যে নেগেটিভ বৈশিষ্ট্যগুলি সম্বন্ধে বললাম, এই সমস্ত নেগেটিভ দিকগুলোই ম্যাক্সিমাম ক্ষেত্রে লক্ষ্য করা যায়। আর বিশেষ কোনো নেগেটিভ বৈশিষ্ট্য এদের মধ্যে খুঁজে পাওয়া যায় না, তবে কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকতেই পারে। তবে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট বৃষ রাশির মানুষদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলোই লক্ষ্য করা যায়, অবশ্যই নেগেটিভ বৈশিষ্ট্য। তো আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হয়ে থাকে অথবা আপনার ঘর পরিবারে যদি বৃষ রাশির কোনো জাতক কিংবা জাতিকা থেকে থাকে, তাহলে আজকের এই আলোচনাটি আপনাদের সাথে কতটা কি মিলেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কোথায় বসে ভিডিও দেখছেন সেটাও আমাকে জানাবেন। তো অন্য কিছু যদি জানার থাকে সেটাও কমেন্ট করবেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।